শখের মানুষ ত্যাগ করেছি, মনটা তো পাথর হবে।
দাঁড়াও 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 দাঁড়াও, তুমি আমাকে নিয়ে কিন্তু এখন র্যাপ করো, এটা কিন্তু ঠিক না। সবাইকে নিয়ে র্যাপ করছে, আমাকে নিয়ে এখন র্যাপই করে।
আমি কোথায় এসেছি তোমরা হয়তো বুঝতেই পেরে গেছো। আর সেখানে গিয়ে দেখো কিছু ভালোবাসার মানুষের সাথে আমার দেখা হয়ে গেল। তোমরা ছাড়াই কোনো কিছু সম্ভব না। এভাবে পাশে থেকো, সাপোর্ট করো, ভিডিওটা লাস্ট অব্দি দেখো।
আমি আছি এখন হলো কালীনারায়ণপুর, আর যাবো হলো কল্যাণী। কেন যাবো তোমরা পুরো টাইটেল থাম্বনেল দেখে তো বুঝতেই পেরেছো আশা করি। আর ওখানে প্যান্ডেল হচ্ছে সেটার জন্য, আর কিভাবে যাবে, কি হচ্ছে ওখানটায় টোটাল ডিটেলস তোমাদেরকে আমি জানাবো। ফুল ভিডিও কিন্তু লাস্ট অব্দি তোমাদের দেখতে হবে। আমার সাথে যাচ্ছে ওরা দুজন, তারা ওদেরকে ভালো করে আমি তোমাদের মানে পরিচয় করে দিচ্ছি। একজন সৌমেন, চুলগুলো এরকম করে রেখেছিস কেন? ওটা সুন্দর করে চুলগুলো মনে হচ্ছে দেখো টুপির মতো একটা চুল, এত চুল তোমার তো ভালোই চুল রে, আমি এতক্ষণ লক্ষ্য করিনি। হ্যাঁ, আর এই যে একজন সাগর, এর সাথে আমার ফার্স্ট পরিচয়, তাই তো? আমার সাথে পরিচয় কেমন লাগলো?
খুব ভালো লাগলো।
আমার ভিডিও দেখেছিলে আগে?
হ্যাঁ দেখেছি।
ভালো লাগে?
হ্যাঁ খুব ভালো লাগে।
Thank you, thank you. আরেকজন আসবে ইন্নগর থেকে, আবিদ্যা। এর আগের ব্লগে তো দেখেছি সবাই আবিদ্যাকে। সো আরেকজন আসবে, ওর সাথে পরিচয় করে দেবো আমি কল্যাণীতে নেমে, কারণ ট্রেনে আসে ওই ট্রেনেই আমরা উঠবো।
আজ আমরা উঠেছিলাম লালগোল্লার ট্রেনে, আর সেই ট্রেনে ভিড় যা, ফাইনালি আমাদের কল্যাণীতে পৌঁছালো। এত গরুর গাড়ির মতো চলে না, মানে বিরক্তি লাগে, শুধু আমাদের লেট হয়ে যাবে বলে আমরা ওই ট্রেন ধরে চলে আসলাম।
তো ফাইনালি আমি কল্যাণী চলে এসেছি। এবার কল্যাণী এখান থেকে আমরা অটোতে উঠবো, তাই তো? অটোতে উঠে কল্যাণী আইটিআই মোড় যাবো, কত টাকা নেবে তারপরে বলছি। এই যে আবিদ্যা,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আবিদ, আমরা হচ্ছে একসাথে আসলাম, বাট
এখন যাবো কল্যাণী সেই আইটিআই মোড়, অটো টোটো ধরে।
এই প্ল্যাটফর্ম থেকে নামতেই অটো স্ট্যান্ড, আর আমাদেরকে বলে একটু এগিয়ে যেতে, এগিয়ে গিয়ে আমরা কল্যাণী যাওয়ার আইটিআই মোড়ের অটোতে উঠে পড়লাম।
সো গাইস, আমি ফাইনালি চলে এসেছি কল্যাণী আইটিআই। আর এখানে কিভাবে আসতে হবে তোমাদের, আমি যেহেতু কালীনারায়ণপুর থেকে এসেছি, কালীনারায়ণপুরের মেয়ে, মানে রানাঘাট বলতে পারো। রানাঘাট থেকে ট্রেন ধরে তোমরা কল্যাণী আসবে, আর কল্যাণী থেকে নেমে তোমাদের অটোতে ধরতে হবে। অটোতে গিয়ে বলতে হবে যে কল্যাণী আইটিআই যাবো, 15 টাকা নেবে, চলে আসবে। আর দুর্গাপূজার সময় 20 টাকা নেবে। সো ফাইনালি আমি চলে এসেছি। তো তোমাদের আমি পুরো ভিউটা দেখাচ্ছি আর বলবো যে এখানে কি প্যান্ডেল হচ্ছে, কি মন্দির, মানে কোথাকার কি, সম্পূর্ণ আমি ডিটেলস বলবো। তোমরা আগে প্যান্ডেলটা একটু দেখে নাও।
ভিউটা জাস্ট একটু দেখো গাইস, মানে এখনও কমপ্লিট হয়নি, এত সুন্দর লাগছে। আমি তো ফোনে দেখতাম, রিলসে দেখতাম, ভ্লগে দেখতাম, সামনে থেকে তো আরও সুন্দর লাগছে। মানে প্রতিবারের মতো কল্যাণী আইটিআই মোড়ে এবারও প্যান্ডেলটা জাস্ট অসাধারণ করেছে, খুবই সুন্দর। পুরো ভিডিওটা দেখো, আরও ডিটেলস বলবো।
তো কল্যাণী আইটিআই এসে রিয়াদির সাথে দেখা হয়ে গেল, কেমন আছো সবাই? আর আদিত্য দার সাথেও দেখা হয়ে গেল।
তো দাঁড়াও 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 দাঁড়াও, তুমি আমাকে নিয়ে কিন্তু এখন র্যাপ করো, এটা কিন্তু ঠিক না। সবাইকে নিয়ে র্যাপ করছে, আমাকে নিয়ে এখন র্যাপই করে।
অবশ্যই নেক্সট হচ্ছে আদিত্য নামে র্যাপ হবে।
তাই কবে থেকে?
দেখতে পাচ্ছি আর আদিত্যরা কিন্তু সাবধানে দেখো, তোমাদের কাছে মেনশন করবে।
একদম একদম একদম।
আমি নামই বুঝতে পারছি না যে কি নামে করা যায়, কি নামে করা যায়।
এই তো,
আমার নামে র্যাপ হবে, ঠিক আছে?
রিয়াদির কাছ থেকে শুনবো তোমার ব্যাপারে কিছু, তাহলে সেটা একটু বলে দেবো।
একদম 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 একদম। পূজা মণ্ডপটি দেখে সত্যি এটা আমাদের কলকাতায় যেতে লাগে না, তো কল্যাণীতে এসে সেইটা উপভোগ করতে পারি, এটা হচ্ছে সব থেকে বড় কথা। আর এখনো পূজা মণ্ডপটি হাফ পর্যন্ত তৈরি হয়েছে, এখনো সাজানো গোছানো বাকি। সেটা কমপ্লিট হলে যে কতটা সুন্দর, এই যেখানে দাঁড়িয়ে রয়েছে এখানে দাঁড়ানোর সময় হবে না তখন, এতটা ভিড় হয় এখানে।
এখনই অনেকে অলরেডি চলে এসেছে, সব দেখি ব্লগার।
চলে এসছে যে পরে।
সব এসেছে ইউটিউবাররা।
হুম হুম তো প্যান্ডেলটা দেখাও সবাইকে। আর মোটামুটি আর একটা মাসের অপেক্ষায় আমরা সম্পূর্ণ পূজা মণ্ডপটি দেখতে পাবো। আর এখন যারা বং পাইলে দেখছো তারা প্লিজ কমেন্ট করো কারা কারা দেখেছো আর কারা কারা দেখোনি, কারা কারা আসবে।
আর কারা কারা আসবে,
এখানে টোটাল ডিটেলস দেওয়া থাকবে, তোমরা সেই লুকে চলে আসবে।
সৌমেন কিছু বল।
এই মাইকটা আমার কাছে দাও,
হেব্বি সুন্দর প্যান্ডেল।
মাইকটা আমার কাছে দাও।
এই যে ওকে আমি হচ্ছে দড়ি দিয়েছি আমার ব্যাগটা, কি করবো আমি শাড়ি পরে, মানে আমি খুব কম শাড়ি পরি আর
মানে কিছু কিছু মেয়েদের এটাই কাজ যে ছেলেদের কাছে ব্যাগ ধরাবে।
দেখো কার সাথে দেখা হয়ে গেছে, বলো একটু ডায়লগটা।
শখের মানুষ ত্যাগ করেছি, মনটা তো পাথর হবে। আর এই ডায়লগে তোমরা সবাই চেনো বৌদিকে, আর তার জন্য thank you যে এত লোক সাপোর্ট করার জন্য।
একদম।
আর এই বুনু এসছে আইটার মনে, কেন আমার বাড়ির সামনে।
তোমার বাড়ি এখানে না?
হ্যাঁ, আমার বাড়িটা কোথায় সেটা বলবো না, কিন্তু আমার বাড়ির সামনে, ঠিক আছে?
হ্যাঁ বাড়ির সামনে আর কি। যাই হোক, খুব ভালো লাগলো তোমার সাথে কথা বলে, আর তোমার ভিডিও দেখি খুবই ভালো লাগে।
হ্যাঁ হ্যাঁ, thank you. আচ্ছা, হ্যাঁ,
তুমি দেখবে it's Bong Payel rap করি।
অবশ্যই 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 ফলো করবো। হ্যাঁ, অ্যাকচুয়ালি আমি চলে যাচ্ছি, বুনু লাস্টের দিকে এসে, বুনু অনেকক্ষণ আগে এসেছিল।
একদম একদম।
আর
ওই এত ভিড়, মানে কিভাবে কথা বলবো তোমার সাথে, এত লোকজন ছিল।
না না, অ্যাকচুয়ালি সবাই ভালোবাসে বলেই ছবি তুলছে, সবাই ভালোবাসে বলেই ভিডিও করছে না, সবার সাপোর্ট আজকে এই জায়গাটা। কেউ একা মানে বড় হতে পারে না, আমি মনে করি না কেউ একা বড় হতে পারে, সবার সাপোর্ট সবাইকে লাগবে।
একদম।
হ্যাঁ, তো আমি চলে যাচ্ছি কেননা আমার ছেলে মেয়ে স্কুল করতে যাবে।
পুজোর না আসতেই এখানটায় এত লোকজন এসেছে, আমি এসে দেখছি, মানে আমারই লজ্জা লাগছে ভিডিও করতে, এরকম একটা ব্যাপার। সব মহিলাগুলো কিভাবে নেচে নেচে ভিডিও করছে, আমার তো অকওয়ার্ড লাগছে। আমি এখনো পর্যন্ত একটা রিলসও করিনি, কিচ্ছু করিনি। আর একটা শর্টস করেছি যেটা it's Bong Payel পেজে আসবে, র্যাপ সং যেগুলো আমি করি তোমরা তো জানোই, কিন্তু শর্টস করেছি, বড় করিনি। তো আবির নামে, সেটা কিন্তু অবশ্যই দেখবে। আর হচ্ছে ইউটিউবে it's Bong Payel, R mini ব্লগের চ্যানেল নাম হচ্ছে it's Bong Payel mini blog, তোমরা অবশ্যই দেখো। আর ইনস্টাগ্রামেও আপলোড হবে it's Bong Payel বলে, সবই বেশিরভাগই it's Bong Payel বলেই আমার আছে। তোমরা অবশ্যই দেখো, ফলো করো, সাবস্ক্রাইব করো। আর যারা যারা কল্যাণী IT আসবে ভাবছো, তাদেরকে আমি বলছি তোমরা কিন্তু অবশ্যই এসো। সত্যি এবারকার প্যান্ডেলটা দেখার মতো, মানে আমার ভিডিওতে তো তোমরা দেখেছোই, এখনো কিছু কমপ্লিট হয়নি, তারপরও এত সুন্দর লাগছে, অবশ্যই এসো।
এবার যে তোমরা এই ভিডিওটা দেখছো এটার সাথে আমার লিপসিং কেন মিলছে না, কারণটা হলো আমার যে মাইক্রোফোনটা আছে সেটা চার্জ শেষ হয়ে গেছে, আমি খেয়াল করিনি। এর আগেও আমি দুদিন ইউজ করেছি বাট চার্জে দিতে ভুলে গেছিলাম। সো তোমাদেরকে আমি এখানটা এটাই বলছিলাম, এই যে প্যান্ডেলটা এটা হচ্ছে ব্যাংককের অরুণ মন্দির হয়েছে, মানে তোমরা গুগলে সার্চ করে দেখতে পারো ব্যাংককের অরুণ মন্দির, সেই মন্দিরটাকে হুবহু এখানটা তুলে ধরেছে। এখনও প্রচুর কাজ বাকি আছে, এখনই এমন লাগছে, তো পরে এটা কমপ্লিট হওয়ার পরে কতটা সুন্দর লাগবে তোমরা ভাবো একবার।
এখানটায় মানে প্রচন্ড ভিড় জমে গেছে, এত লোকজন সব হা করে তাকিয়ে থাকে, ভিডিও কি করবো তোমাদেরকে কি বলছি আমি, তাও আবার মানে আরো পরে আরো লোকজন আসবে, কিছু লোক চলে গেছে, আমাদেরও টাইম হয়ে গেছে যাওয়ার।
হ্যাঁ, এখন আমরা চলে যাবো।
এখন আমরা চলে যাবো, একটু পরে যাবো গাইজ,
হ্যাঁ, বাইক 5টার পরে বেজে গেছে।
আর একটু পরে যাবো, দাঁড়াও আর 10 মিনিট পরে। আমি আর কি কি ভিডিও করবো, ভিডিও করে নেই,
র্যাপ সং করা হয়ে গেছে, রিলস করা হয়ে গেছে, সবার সাথে দেখা করা হয়ে গেছে, তারপরে বলছে এখনো যাবে না,
আমি কিছু করিনি মনে হচ্ছে, আমার ভীষণ এনার্জি।
এখন থাকবে, তুই একলা থেকে যা এখানে।
গাইস আমার ভিডিও, রিলস, ফটো তোলা সব কিছু কমপ্লিট। কিছু বলো তোমরা।
এখন আমরা বাড়ি যাবো গাইস, সব কমপ্লিট হয়ে গেছে, এখন বাড়ির দিকে রওনা দিতে হবে। ট্রেনটা মিস করলে 1 ঘন্টা বসে থাকতে হবে।
গাইস আকাশের অবস্থা একদম খারাপ, এই সাইডে নীল হয়ে গেছে আর এই সাইডে পুরো ব্ল্যাক হয়ে গেছে। নীল ব্ল্যাক মানে বাংলা ইংলিশে পুরো বাবু এক করে ফেলছি না, এটা কালো হয়ে গেছে।
হ্যাঁ সত্যি তাই, আকাশি হয়ে গেছে, আকাশি কালার আকাশেই থাকবে। এদিকে কালো হয়েছে, মেঘ হয়ে এসছে, মেন ব্যাপার মেঘ হয়ে এসছে, বৃষ্টি হতে পারে।
হ্যাঁ, আর যেহেতু অনেকটা পথ, মানে ট্রেনে করে এসেছি, আবার আমরা যাবো টোটো করে, ট্রেনে উঠবো, তারপর বাড়ি যাবো। তো তোমাদের আমার ব্লগ কেমন লাগলো অবশ্যই দেখবে, লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করবে। Tata, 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 tata.